এরকম ধরনের সার্কিট পড়ে গেলে আর যদি বলে এই দুই ওহম, তিন ওহম বা ছয় ওহমের মধ্যে দিয়ে কত Current যাচ্ছে বলো, বেশিরভাগ ছেলে মেয়েই এই ধরনের অঙ্কগুলোকে করতে পারে না। এগুলোকে পারবার জন্য একটা শর্টকাট ট্রিক্স আছে, যেটা এই শর্টসের মধ্যে আমি পুরোটাকে এক্সপ্লেনেশন করে দেবো। দেখো ভালো করে শোনো। প্রথমত আমরা কি করব, আগে পুরো সার্কিটের রোধ, পুরো সার্কিটের ভোল্টেজ আর পুরো সার্কিটের Current কে বার করে নেবো। তাহলে কি, পুরো সার্কিটের রোধ, পুরো সার্কিটের ভোল্টেজ, পুরো সার্কিটের Current. আগে এইটুকু জায়গার পুরো রোধ কত, এইটুকু জায়গার পুরো রোধ হচ্ছে তোমার দুই, তিন আর ছয় প্যারালালে আছে। তাহলে ফর্মুলা হচ্ছে one by R T is equal to one by R one, one by R two, one by R three. তাহলে এই দুইয়ের জন্য হবে এক বাই দুই, এই তিনের জন্য হবে এক বাই তিন, এই ছয়ের জন্য হবে এক বাই ছয়। তো হিসাব করে পুরো টোটাল রোধ কত আসছে, এক আসছে। আচ্ছা দেখো এই তিনটে মিলে কত তৈরি করছে, এই তিনটে মিলে তৈরি করছে এক ওহম। এবার এই এক ওহম আর এই চার ওহম, এই চার আর এই এক, এই চার আর এই এক সিরিজে এসে গেল, মানে টোটাল রোধ কত দাঁড়ালো, পাঁচ ওহম দাঁড়ালো। তাহলে আমরা কি করব, টোটাল যে রোধ, আমাদের যে টোটাল যে রোধ, ঠিক আছে, এটা আমাদের যে টোটাল যে রোধ, এটা শুধু আর বার করার ছিল, আমাদের যে টোটাল যে রোধ, সেই রোধটা কত বেরোলো, সেই রোধ বেরোলো হচ্ছে পাঁচ ওহম। আর আমাদের ভোল্টেজ কত দেওয়া, আমাদের ভোল্টেজ দেওয়া দশ। তাহলে দশ বাই পাঁচ করলে অ্যান্সার কত বেরোচ্ছে, দুই। তাহলে Current কত যাচ্ছে, Current যাচ্ছে পুরো সার্কিটের মধ্যে দিয়ে কত Current দৌড়াচ্ছে, দুই অ্যাম্পিয়ার Current দৌড়াচ্ছে। এর মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার Current যাচ্ছে, এই দুই অ্যাম্পিয়ার Current এর মধ্যে দিয়ে যাচ্ছে, এইখানটাতে এসে Current টা ডিভাইড হবে। দুই অ্যাম্পিয়ার Current এর মধ্যে কিছু যাবে, এর মধ্যে কিছু যাবে, এর মধ্যে কিছু যাবে। স্যার কত যাবে, এইটার মধ্যে দিয়ে যখন Current যাবে সেটাকে আমরা দুই ওহমের মধ্যেই যাচ্ছে, তো I two নাম দিলাম। আচ্ছা কি করে বার করবো I two, শুনে নাও ভালো করে। পুরো সেই অংশীদারি কারবার করতে না, ওই নিয়ম লাগিয়ে দাও। কি করবে, এইখান দিয়ে টোটাল Current কত যাচ্ছে, দুই অ্যাম্পিয়ার যাচ্ছে, দুইটাই এদিকে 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 কিছু কিছু করে ডিভাইড হয়েছে। কি করব, টোটাল যেটা Current আছে সেটাকে আগে লেখো, লেখবার পরে যার মধ্যে দিয়ে Current যাচ্ছে, যার মধ্যে দিয়ে, কার মধ্যে যাচ্ছে, দুইয়ের মধ্যে দিয়ে, তাহলে দুইটাকে লেখো নিচে, আর এই পুরো জায়গার যে রোধ সেটাকে লিখে দেওয়া হচ্ছে ওপরে। মাথা রাখবে ওপরের রোধটাকে লেখবার সময় এইটুকু জায়গার পুরো রোধটাকে লিখবে, কখনোই কিন্তু পুরো সার্কিটের রোধ ধরে ওপরে লিখে দেবে না। তাহলে কি করলাম, এইটুকু জায়গার রোধ এক আছে, এটাকে ওপরে লিখবো, এইটার জায়গাতে দুই ওহম রয়েছে, দুইটাকে নিচে লিখবো, যার মধ্যে দিয়ে Current যাবে সে থাকবে নিচে, আর এইটুকু জায়গার রোধটা থাকবে কোথায়, সেটা থাকবে ওপরে। যখন তিন ওহমের মধ্যে দিয়ে যাবে কি করব, তিন ওহমের মধ্যে দিয়ে গেলে একই কাজ করব। তাহলে আমরা আগে টোটাল Current কত যাচ্ছে, টোটাল Current দুই যাচ্ছে, এটাকে লিখবো। কার মধ্যে দিয়ে বার করতে চাইছি, কার মধ্যে দিয়ে বার করতে চাইছি, তিনের মধ্যে দিয়ে, তাহলে তিনটা থাকবে নিচে, আর এইটুকু জায়গার এইটুকু জায়গার যে রোধ, এইটুকু জায়গার রোধটাকে লিখবো ওপরে। তাহলে এই হচ্ছে ক্যালকুলেশন থাকবে। ছয় ওহমেরটা নিজে করো, আর আর একটা সার্কিট এই তোমার স্ক্রিনের ওপর উঠবে, এই সার্কিটটা তোমরা নিজেরা সলভ করে কমেন্টের মধ্যে আমাকে বলবে। সবাই খুব ভালো থেকো, গুড বাই।